এবার একই দিনে অনুষ্ঠিত হলো বিজেপির পাল্টা জনসভা। মঙ্গলবার দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক সভার দিনে দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডিতে পাল্টা জনসভা করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। জেলা সদর শহর বালুরঘাট প্রশাসনিক সভা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, কিন্তু এই প্রশাসনিক সভায় জেলার সাংসদ ও বিধায়কদের আমন্ত্রণ পাঠানো হয়নি, তা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ বিজেপি রাজ্য সভাপতির। এদিনের জনসভা থেকে প্রায় পাঁচজন সদস্য তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করেন, এমনই দাবি করেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি আরো বলেন, এবারের লোকসভা নির্বাচনে দিদির পুলিশ দিয়ে নয়, দাদার পুলিশ দিয়ে হবে, তাই কেউ মাস্তানি করলে দেখে নেবেন। তিনি আরো কি বললেন শুনুন।
বলেছেন যে আইন আইনের পথে চলছে, যদি তারা না পারে তাহলে রাজ্যপালকে হস্তক্ষেপ করতে হবে। কি বলবেন?
দেখুন, রাজ্যপাল তার আইন অনুসারে কাজ করবেন, উনি তো সাংবিধানিক প্রধান এই রাজ্যের। তো কেন্দ্রীয় সংস্থার উপরে অ্যাটাক হয়েছে, এক কথায় ভারতীয় সংবিধানের উপরে আক্রমণ হয়েছে। এমন তো তৃণমূলও তো তৃণমূলও তো স্বীকার করছে যে অন্যায় হয়েছে, কেউ কেউ অল্প স্বরে স্বীকার করছে, ভয়ে বলতে পারছে না, কারণ শেখ শাহজাহান মুখ্যমন্ত্রীর খুব কাছের, ভাইপোর খুব কাছের। তো অসুবিধা নেই, সাংবিধানিক প্রধানকে যদি প্রয়োজন হয় সাংবিধানিক যে দায়িত্ব সেই দায়িত্ব পালন করতে হবে।
মুখ্যমন্ত্রী আজকে বলেছে, আবারও বলেছেন যে এনআরসি হতে দিব না এবং বিএসএফ যে কার্ড দিচ্ছে সীমান্ত এলাকায়, বিএসএফ এর নয়, ডিএমরা এরপর কার্ড দিবে, বিএসএফ এর কার্ড নিলে ওই কার্ডের বলে সবাইকে ওপারে পাঠিয়ে দিবে বিএসএফ।
দেখুন, বিএসএফ কোনো কার্ড দিচ্ছে না, বিএসএফ যেটা দেয় হচ্ছে পাস দেয়। কিসের পাস দেয়? মুখ্যমন্ত্রী গ্রাউন্ড লেভেলে নামেন না, জানেও না। মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে। বিএসএফ একটা পাস দেয়, তার কাটার ওপারে যাদের জমি তারা সকালে যায় চাষ করতে, বিকেলে ফিরে আসে, এইটুকু সময়ের জন্য একটা পাস জারি করে। নাহলে প্রত্যেক দিন মানুষকে তো বলা যায় না যে আপনি ভোটার কার্ডটা নিয়ে আসুন, ভোটার ভোটার কার্ডটা হারিয়ে যেতে পারে। তো তো ওই পাস নিয়ে যায়, পাস নিয়ে আসে। মুখ্যমন্ত্রীর আসল উদ্দেশ্য এর মাধ্যমে বাংলাদেশ থেকে লোক ঢোকানো, বাংলাদেশ থেকে লোক ঢুকিয়ে এই জেলাগুলোর, এই যে সীমান্তবর্তী জেলাগুলোতে জনসংখ্যা জনবিন্যাস পরিবর্তন করে দেওয়া, বাংলাদেশের লোকেদেরকে ঢুকিয়ে দেওয়া, রোহিঙ্গাদেরকে ঢুকিয়ে দেওয়া, এই প্ল্যান নিয়ে মুখ্যমন্ত্রী।
আজকে আবারও বলেছেন এনআরসি হতে দিব না।
দেখুন, মুখ্যমন্ত্রী আগে বলতেন সিএ এনআরসি হতে দেবো না, এবার তো সিএটা মেনে নিয়েছেন, তার মানে সিএ ভুলে গেছেন।
আর একটা কথা,
দেখুন, সিএ এর সময় মুসলিমদেরকে খেপিয়ে, কিছু অংশ খেপিয়ে ট্রেন পোড়ানো, রাস্তা অবরোধ, হিন্দুদের উপর অত্যাচার কিনা করিয়েছেন এই মুখ্যমন্ত্রী। সেই মুখ্যমন্ত্রী এখন আর সিএ এর কথা বলছেন না, কারণ বুঝে গেছেন সিএ ওর চালু হয়ে যাচ্ছে, উনি কেন ওনার ঠাকুরদাকে মানতে হবে।
আর একটা একশো
এরপরে এনআরসির যখন সময় আসবে তখন আস্তে আস্তে মেনে নেবেন, কোনো অসুবিধা নেই।
একশো দিনের টাকা দেয়নি কেন্দ্র, আমরা নিজেরাই এবার হচ্ছে চল্লিশ দিনের কাজ শুরু করে দিয়েছি।
এগুলো সব ভাওতাবাজি, কেন্দ্রের টাকা নিয়ে শুধু এদিক ওদিকে করে। কেন্দ্র ডেভেলপমেন্টের জন্য টাকা বাড়াচ্ছে, সেই টাকা নয়ছয় করে এসব হচ্ছে।
একশো দিনের টাকা পাবেন, এফআইআর করুন। যারা চুরি করেছে, আপনারাই স্বীকার করেছেন চুরি হয়েছে, আপনারা তো বলছেন না চুরি হয়নি, সেই চোরদেরকে শাস্তি দিন, তাদের পকেট থেকে টাকা বের করে পশ্চিমবঙ্গ সরকারের কোষাগারে দিন। একশো দিনের কাজ চালু হয়ে যাবে। কেন করছেন না?
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলা জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।